ওসমান হাদিনামের বন্ধুটার সাথে কোনো দিন মোলা আঘাত হয় নাই ও আল্লাহ কিন্তু একটা পশু কেউ যদি আক্রমণ করে পশুর উপরে সহ্য করা যায় না আর সেখানে একটা তাজা ফ্রাম চলে যাবে আয় আল্লাহ এটা অন্তর্কে মানানো যায় না আয় আল্লাহ তা আপনার কুদরতের রফায়েস আলাম আই আল্লাহকে শুনলাম তিনি দুনিয়াতে জিন্দা নাই আয় আল্লাহ তাকে শাহ আদাতের মর্যা করেন এরকম আমার কলিজার যত যুব তাদের নিরাপত্তার জন্য আপনি কুদরতে দরজা খুলে দেন রে আল্লাহ আমার যুবকদেরকে দিনের দেন আল্লাহ প্রত্যেকটা যুবকের দেশের জন্য আপনি ঢাল বানিয়ে দেন আয় আল্লাহ কত যুবকের কথা শুনলে কলিজাটা ঠান্ডা হয়ে যায় আমরা দিনের কাজ করি দেশের কাজ করি জনগণের পেছনে খেদমত করি এক লাইনে আর আমার যুবক বাবারা কিছু আছে তারা ভিন্ন লাইনে দেশের জন্য কাজ করে জনগণের জন্য কাজ করে আর আল্লাহ দেশের দরদি জনগণের দরদি দিনের দরদি যারা কুদুরতে তারা তাদের হেফাজত করে না আপনি স্যার বাদের আপন উঠা আপনি স্যার আমাদের নিরাপত্তা দেওয়ার কেউ না দ্বারা নিরাপত্তার ব্যবস্থা করো ধরো যদি যুবক নাই তাজা প্রাণ ঝরে পড়েছে আমার এই পবিত্র বাংলাদেশ এত পশ্চিম মাদ্রাসা আলে এত জিকিরের আওয়াজ আজানের আওয়াজ এর পর কেন এত বড় বড় জুলুম হবে বুঝতে পারিনা রে মালিক ও আল্লাহ গুনার কারণে বেজার হইন না হেদায়াতের নূর দিয়া সিনাটা ভরপুর করে দেন পাঁচ অক্ট নামাজি বানায়া দেন আমার কলিজার যুবকদের দেশ ও দিনের খাদেম বানায়া দেন আয় আল্লাহ দেশের জন্য দিনের জন্য জনগণের জন্য আমাদেরকে নিরলস আমানতের সাথে কাজ করার তৌফিক দান করেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ও দয়ার মালিক গুনার বোঝা নিয়ে আপনার দরজায় হাত তুলেছি কত ওলামায়ে কেরাম মুরব্বি হাজী সাহেব আমার কলিজার যুবক ছাত্র পর্দার আড়ালের কত মা বোনেরা আয় আল্লাহ মেহেরবানী করে আমাদের তলোয়া কবুল করে নেন জীবনের গুনা মারাফ করে দেন আয়াল্লাহ মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারী এলাকাবাসী প্রবাসের যারা সবাইকে কবুল করে নেন আয়া আল্লাহ সারা দুনিয়ার মুসলমানদের ইমান আমার হেফাজত করেন আমার প্রবাসে যারা মা বোনেরা ভাইয়েরা কষ্ট করে দিন রাত খানা নাই ঘুম না মন চাইলে মা পায় না চাইলেই বাবা পায় না কত ওই বিদেশিরা কত আল্লাহর বান্দার খবর এমন হয় যে বাবায় মরে গেছে কত প্রবাসীরা মায়ের মরণ দেখতে পারে না জানা যাও পায় না ও আল্লাহ নিজেদের মা বাবা পরিবারকে সুখে রাখার জন্য নিজের সুখের চিন্তা না করে আমার ওই প্রবাসে যারা এখনো কষ্ট করে আর ভাঙ্গা পরিশ্রম করে কামাই রুজি করে কত প্রবাসের ভাইয়ারা কত কষ্টে আছে পেরেশানিতে আসেন আমার প্রবাসী ভাই বোনদের সবার পেরেশানি দূর করে দেন আয় আল্লাহ তাদের জীবনকে শান্তিময় করে দেন রুজি রোজগার চাকরিতে বরকত বাড়ায় দেন পেরেশানি দূর করে দেন আল্লাহ

পর্দার আড়ালের মা বন্ধের কবুল করে নেন আবেদা বানায়া দেন পর্দাওয়ালা বানায়া দেন সন্তান গুলো নেককার দেন যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়া বিধান করেন আয় আল্লাহ আমার কলিজার যুবকদের নামাজি বানায় দেন মোবাইলের গুণা থেকে আমাদেরকে হেফাজত করেন যারা ব্যবসা করে চাকরি করে বরকত বাড়ায় দেন অভাবীদের অভাব দূর করে দেন ঋণ দেয়ের ব্যবস্থা করে দেন আয়াল্লাহ আল্লাহ মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীরা দর্শক কবুল করে নেন আয়াল্লাহ আল্লাহ হিংসা দূর করে محبت বাড়ায় দেন সুন্নাত ওয়ালা ইজ্জতের জীবন দান করেন হে আল্লাহ নবীজির রওজা মুবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন হে আল্লাহ যারা হাত তুলিসি জানি না ময়দানে কারাইয়াতি অনেকের বাবা নাই অনেকের মা নাই যে তিম অসহায় মতো যারা ভাইহারা বোনহারা অসহায় আমরা সবাই গুনাগার ওই মা বাবার সন্তান যারা এখানে হাজির হাত তুলেছেন মেহেরবানী করে তাদের দোয়া কবুল করে মা বাবার কবর জান্নাত বানায়া দেন যারা বেঁচে আছেন হায়াত বানায়া দেন অসুস্থ যারা সুস্থ বানায়া দেন আয়াল্লাহ সারা দুনিয়া ইজ্জতের সাথে খেলপথের জন্য কবুল করে নেন চল আর ভতে ইজ্জতের সাথে হেফাজত করেন মোকালেফেরে মোহফেক বানায় দেন মহিবিন মোতা লেকিংদেরকে কবুল করে নেন আয় আল্লাহ আমাদের হায়াত বানায়ে দেন আয়াল্লাহ সুস্থতার সাথে না খায়াত দান করেন আমাদের পরিবার আহাল সন্তান বাড়ি গাড়ি সব হেফাজত করেন

আই যেই কলিজার টুকরা সন্তানটার কারণে এখানে হাজির হয় আই আল্লাহ আপনার গোলাম সাইফু الاسلام দেশের মা বাপসের বিজের গিয়া কামাই রুজি করে দেশে এসে সুন্দর দিনের বাগান বিসায়া মানুষকে দিনের কথা শোনার মতো ব্যবস্থা করেন আই আল্লাহ ওখানেও সুন্দর দিনই পরিবিষ্করণ করে চলেন আই আল্লাহ তাকে আপনি কবুল করে নেন মৃত্যু পর্যন্ত তীরের ক্ষেত্রের জন্য কবুল করে নেন তার মা তার বাবা তার ভাই বোন যারা পরিবারের সবাইকে হেদায়াতের উপরে কবুল করে নেন আয়াল্লাহ মাহফিলের কেন্দ্র করে এলাকার সবাইকে কুদুরতের দ্বারা কবুল করে নেন যুবক বৃদ্ধ সবাইকে কবুল করে নেন এলাকায় শান্তি দান করেন আয়াল্লা পা সর্তনামাজী বানায়াদান

যার দ্বারা দেশের উপকার হবে জনগণের উপকার হবে ইসলামের উপকার হবে তাকেই বিজয় দান করেন আল্লাহ আয়াল্লা আমরা কারো পক্ষ বিপক্ষ বুঝি না আপনার মর্জি মতো থাকতে চাই আয়াল্লা ইসলামের লাইনে চলতে চাই যারা বুঝে না তাদেরকে বুঝদান করেন আয় আল্লাহ যারা বুঝিয়াও উল্টাপথে চলে তাদেরকে হেদায়ত দান করেন এই তো জানেন যদি এমন হয় কপাল খারাপ হয়ে গেছে এ সমস্ত জুলুম যারা করবে বুঝিয়া শুনিয়া ওই জালেমদের থেকে আমার দেশ আমার জাতিকে হেফাজত করে নল মা বোনদের ইজ্জতের হেফাজত করে আমার চাকরিজীবী ব্যবসায়ীদের ইজ্জতের হেফাজত করে নল পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন হাসমুল্লাহ নিয়মান নিয়মান নংলা কো নিয়মান নছি অসল্লা হুদা আলা আলা খাই খাল কিহি মোহেম্মা দিওঁ আলা নিহি আল্লাহ আগামী জুমাবার মাদ্রাসার মাহফির কবুল করেন আল্লাহ অনেক অর্থের প্রয়োজন আপনার খাজানার অভাব নাই জায়গার ঋণের বোজামাথায় মাদ্রাসার কাঠ চালমান ঋণের বোজামাথায় মাহফিলের ঋণের বোঝা মাথায় কুদুরতের দ্বারা দিনের বৃহস্পতি মেহরবাণী করে সব খরচের আয়োজন করে আল্লাহ আসাতে যায় কেন দায়নি ব্যবস্থা করে দেন।